মায়াপুরে ভুয়ো রুম বুকিং চক্র ফাঁস, প্রতারিত বিদেশি ভক্তরাও। নতুন বছরের শুরুতেই মায়াপুরে তীর্থযাত্রী ও পর্যটকের ভিড় দ্রুত বাড়ছে। উৎসবের মরশুমে এই সুযোগকে কাজে লাগিয়ে সক্রিয় হয়ে উঠেছে একটি অনলাইন প্রতারণা চক্র। ভুয়ো রুম বুকিংয়ের নামে ওয়েবসাইট ও হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে বহু ভক্ত ও পর্যটক প্রতারিত হচ্ছেন বলে সতর্ক করল ইসকন মায়াপুর কর্তৃপক্ষ। ইসকনের তরফে জানানো হয়েছে, ইতিমধ্যেই দেশ ও বিদেশ থেকে আগত বহু ভক্ত আর্থিক প্রতারণার শিকার হয়েছেন। ঘটনার গুরুত্ব বুঝে মন্দির কর্তৃপক্ষ একটি এফআইআর দায়ের করেছে এবং বিষয়টি তদন্তাধীন রয়েছে। ইসকন সূত্রে খবর, প্রতারকেরা মায়াপুরে থাকার ঘর বুকিংয়ের নাম করে একাধিক ভুয়ো ওয়েবসাইট তৈরি করেছে। ঘর পাইয়ে দেওয়ার মিথ্যা আশ্বাস দিয়ে অনলাইনে টাকা আদায় করা হচ্ছে। কর্তৃপক্ষ জানায়, এই ধরনের ভুয়ো প্ল্যাটফর্মে বুকিং করে বহু পরিবার চরম সমস্যায় পড়েছেন। দীর্ঘ পথ পাড়ি দিয়ে অনেক ক্ষেত্রে শিশু ও পরিবারের সদস্যদের নিয়ে মায়াপুরে পৌঁছে অনেকে জানতে পারছেন তাদের বুকিংটি সম্পূর্ণ ভুয়ো। বহু ক্ষেত্রেই পুরো টাকাই হারিয়েছেন প্রতারিতরা। ইসকন স্পষ্টভাবে জানিয়েছে, মায়াপুরের রুম বুকিংয়ের ক্ষেত্রে শুধুমাত্র সরকারি ও অনুমোদিত মাধ্যম ব্যবহার করতে হবে। কোনো এজেন্ট, হোয়াটসঅ্যাপ নম্বর বা ফোন কলের মাধ্যমে বুকিং গ্রহণযোগ্য নয়। ইসকনের জেনারেল ম্যানেজার কৃষ্ণ বিজয় দাস ভক্ত ও পর্যটকদের অতিরিক্ত ছাড়, তাড়াহুড়ো বা চাপ তৈরির কৌশল থেকে দূরে থাকার পরামর্শ দিয়েছেন। মন্দির কর্তৃপক্ষ সকলের কাছে এই সতর্কবার্তা ছড়িয়ে দেওয়ার আবেদন জানিয়েছে, যাতে মায়াপুরে আগত ভক্তদের পবিত্র ও আধ্যাত্মিক যাত্রা প্রতারণার কারণে তিক্ত অভিজ্ঞতায় পরিণত না হয়।
হ্যাঁ, রিসেন্টলি একটা ওয়েবসাইট ইসকন মায়াপুরের নামে একটা ওয়েবসাইট দেখা যাচ্ছে, যেখানে তারা ফ্রড করছে, এটা অভিযোগ আসছে। অনেক ভিজিটাররা সেখানে অনলাইনে টাকা দিয়ে রুম বুকিং করার জন্য তারপরে স্ক্যাম হয়েছে নাকি বলছে। এই বিষয়ে আপনারা কি জানেন আর কি বলবেন ডিভোটিসদের?
হরে কৃষ্ণ। তো এখন তো আপনারা সবাই জানেন কি অনলাইন স্ক্যাম কমন হয়ে গেছে সব জায়গায়। তো আমাদের যেরকম আগে যে আমাদের মেন গেস্ট হাউস, ওখানে ঈশ্বরধ্যান ভবন নামে কিছু ফেক ওয়েবসাইট করা হয়েছিল, তা তো ওই ওয়েবসাইটগুলোকে আমরা ইমিডিয়েটলি সাইবার ক্রাইমকে রিপোর্ট করে এফআইআর করে ওই ওয়েবসাইটগুলো বন্ধ করা হয়েছে। তো তার সাথে এখন যেহেতু অনেকে যারা স্ক্যামার্স দেখছে, এখন অনেক পিক সিজন, তো তারা বিভিন্ন অন্যান্য নতুন নতুন ওয়েবসাইট করে লোকদেরকে স্ক্যাম করার চেষ্টা করছে। যেমন আমাদের রিসেন্টলি প্রভুপাদ ভিলেজ নামে একটা ওয়েবসাইট করেছে, ওখানে তারা একজন ব্যক্তি ওখানে পেমেন্ট করেছে আর উনি আমাদেরকে জানিয়েছে। তো তারপরে আমরা ইমিডিয়েটলি সাইবার ক্রাইমকে বলে এটা ওনার ওই পার্টিকুলার ওয়েবসাইটকে বন্ধ করার জন্য আমরা অলরেডি এফআইআর আমরা কমপ্লেন লজ করেছি। তো আমাদের সমস্ত যারা দর্শনার্থীবৃন্দ যারা আছেন, সবাইকে আমাদের রিকোয়েস্ট, এই ফেক ওয়েবসাইটসগুলো আছে তার থেকে সাবধান। আর তার সঙ্গে আমাদের যে অনলি একটা ওয়েবসাইট আছে, official website visit Mayapur dot com. আমি আবার বলছি, visit V I S I T visit M A Y A P U R Mayapur dot com. এই ওয়েবসাইট হচ্ছে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইট মাধ্যমে আপনি আপনার বুকিংগুলো, পেমেন্টগুলো আপনার বুকিং করতে পারেন। তার সঙ্গে আর আমাদের অ্যাডভান্স বুকিংয়ে মোবাইল নম্বর আছে nine four seven four seven five one two zero two. এই নম্বরের মাধ্যমে আপনি অ্যাডভান্স বুকিং করতে পারেন। আর যারা স্পট বুকিং এসে ডাইরেক্ট আমাদের রিসেপশনে বুকিং করতে পারে। এই নম্বর ছাড়া অনেকবার আমরা দেখা হয়, যেহেতু আমরা বুকিং অনলাইন আমাদের ওয়েবসাইট মাধ্যমে বুকিং নিয়েছি, কিন্তু কিছু কিছু স্ক্যামার হতে পারে, তার গেস্ট গেস্টকে আবার ফোন করে বলছে এই নম্বরে পেমেন্ট করতে হবে। না, আমরা কোনোভাবে গেস্টকে এরকম ফোন করি না। এই আমাদের যে ওয়েবসাইট, যে ইমেল অ্যাড্রেস আছে অথবা এই নাম্বার দ্বারাই আমরা গেস্টকে কমিউনিকেট করি। তো এগুলো আপনারা খুব সাবধানে থাকবেন, ঠিক আছে? হরে কৃষ্ণ।
আপনার নাম, পরিচয়?
Krishna Vijay Das, general manager, ISKCON Mayapur.